কেমন আছো তোমরা সবাই? বিদিশা, তোমার শর্মিষ্ঠা কেমন আছে একটু আমাকে জানিও, আমার ভালো লাগবে জানলে। একটু ওরিড। আর তোমরা সবাই কেমন আছো? আমি ঠিক আছি আজকে, একদম ভালো। আজকে মন খুশি খুশি। অফিস থেকে ফিরলাম, ফিরে মন ঠিক খুশি খুশি বলবো না, মানে আমি আমার শরীরটা ঠিক আছে বলতে পারি। আজকে আমার লক্ষ্মীকে সকালবেলা দেখলাম মারা গেছে। লক্ষ্মীর তিনটে ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে। লক্ষ্মী দুদিন ধরে জ্বর ছিল, ওকে স্যালাইন ট্যালাইন দেওয়া হলো, কিন্তু বাঁচানো গেল না। লক্ষ্মী মারা গেছে তিনটে ছোটো ছোটো বাচ্চাকে রেখে। তার মধ্যে একটা বাচ্চার তো পায়ে লেগেছে, তো হাঁটতেই পারছে না। আর দুটো বাচ্চা এখনও আছে। আমাদের বাড়িটাই মেন রোডের হওয়াতে খুব অসুবিধে, ওরা একটু বড় হলেই খালি বাইরে বেরিয়ে যায়। তো মিষ্টি এরা হয় ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে। আমার এত খারাপ লাগছিলো আজকে যখন অফিস থেকে ফিরছিলাম, সব ওরা এরকম শুয়ে আছে, কি মন খারাপ। প্রত্যেক দিন ফিরলেই দৌড়ে ঝাঁপিয়ে উঠে। ওদেরও কত ইমোশনস, কত কিছু আছে, দেখো আমরা তাদের পাত্তাই দিই না। আজকে একটা ছোট্ট কার্টুন দেখছিলাম, তার মধ্যে একটা ছোট্ট ডগি তার মাকে জিজ্ঞেস করছে, মা মানুষরা আমাদের এত মারে কেন? আমরা কি করেছি মা, ওরা আমাদের মারে? তো মা ডগি তার বাচ্চা ডগিটাকে বলছে, সবাই মারে না বাবু, অনেকে তো আমাদের অনেক ভালোবাসে। আমি জানি না, somehow I couldn't control my tears, I just started crying. সত্যি আমরা ওদের কত মারি, কত বাজে বাজে বাড়ির পচা খাবারগুলোকে খেতে দিই, তারপরেও সেগুলো নিয়ে ঝগড়া করি, এখানে কেন খেতে দেওয়া হচ্ছে, ওখানে কেন খেতে দেওয়া হচ্ছে, নোংরা। আমি অসম্ভব পেট লাভার। আর মানে সকাল থেকে কালকে অনেক কষ্ট করে মনটাকে ঠিকঠাক করে সকালে বেরোচ্ছিলাম, তখনই দেখলাম এইরকম অবস্থা। তো মনটা আবার খারাপ হয়ে গেছে। আরও বাড়ি ফেরার সময় যখন বাচ্চা ডগিগুলোকে দেখছিলাম অনাথের মতন এখানে ওখানে ঘুরছে, পড়ে আছে, মা ব্রেস্ট ফিডিং করতো, সেজন্য স্বাস্থ্যগুলোও সুন্দর হচ্ছিলো ওদের। মনটা খুব খারাপ হয়ে গেল। কিন্তু ওই যে লাইফ মুভস অন, লাইফ তো এগিয়ে যাবে, কারোর জন্য তো সময় থেমে থাকবে না, আমাদেরও এগিয়ে যেতে হবে। সত্যি ছোটোবেলায় একটা আমরা পড়েছিলাম লাইফটাকে নাটকের সঙ্গে তুলনা করা, তোমরাও হয়তো পড়েছো, আমার এক্স্যাক্টলি মনে নেই ওই চ্যাপ্টারটার বা ওই নাটকটার নাম বা পিসটার নাম, বাট এত ভালো বাবা ওটা বোঝাতো, মানে কোন জায়গায় যে পৌঁছে গেছে প্রত্যেকটা মোমেন্ট আমি কম্পেয়ার করতে পারি, যে মানে ঠিক নাটকের মতন একজন করে আসছে, অভিনয় করছে, চলে যাচ্ছে, আর ফিরে আসছে না। কি অদ্ভুত লেখা সেটা। আমি যদি কখনো আবার ওটা পাই আমি তোমাদের বলবো, নিশ্চয়ই তোমরাও পড়েছো হবে হয়তো তোমাদের, আমাদের সিলেবাসে ছিল ওটা, ওর উপরে কোয়েশ্চেন আমাদের আনসার করতে হতো। তোমরা সবাই আমার জীবন জানতে চাও। আমি খুব সাধারণ, যেমন আর পাঁচটা বাড়ির মেয়ে বা বউরা হয় আমার বয়সী, তাদেরই মতন। আমারও চোখে স্বপ্ন ছিল সংসার করার, আমার জীবনেও প্রেম এসেছিল, একসঙ্গে স্বপ্ন দেখেছিলাম, কিছুটা পথ এগোলাম, তারপরে কোনো এক ভয়ঙ্কর কারণে বা হঠাৎ কোনো ঝড় উঠল, সংসারটা ভেঙে গেল, আমরা আলাদা হয়ে ছিটকে গেলাম, আর জোড়া লাগেনি। এখন আমাদের একটা খুব সুন্দর সম্পর্ক, আগেও ছিল সুন্দর, এখনও সুন্দর সম্পর্কই আছে, কিন্তু ফিজিক্যালি আমরা একসাথে থাকি না, বা মানসিকও অনেক দূরত্ব আছে। এরকম না আমরা প্রতিদিন কথা বলছি, দেখা হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এরকমও না। বাট এক শহরে এক স্কাই আমরা শেয়ার করি, এক আকাশ আমরা শেয়ার করি, খুব কাছাকাছি আমরা থাকি। যদি কারো বিপদ আপদ হয় নিশ্চয়ই দৌড়ে গিয়ে আমরা কেউ দুজন দুজনের পাশে দাঁড়াবো, এই বিশ্বাস, এই আশাটুকু নিয়ে মানে আমি বেঁচে আছি। আর বিবাহিত জীবন শেষ হওয়ার পরে একা থাকবো সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন আমার অ্যাট the age 27। আর সেটা আমাকে আমার বাবাও আমার উপর বিশ্বাস করেছে, আমাকে কখনো ফোর্স করেনি। এরকম না প্রেম আসেনি, এরকম না কেউ আমাকে পছন্দ করেনি, এরকম না কেউ কোনো প্রপোজাল আসেনি বিয়ের, অনেক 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 এসেছে, কিন্তু বিয়ে আমি করব না ঠিকই করেছিলাম। হাজব্যান্ড একজনই হয় হয়তো আমার কাছে। তার মানে যারা দ্বিতীয় বিবাহ করছে বা তৃতীয় বা চতুর্থ, তাদের আমি কখনো ছোট করি না। ওই মনের জোর বা ওই বিশ্বাসটা হয়তো আমার ছিল না। আমার হাজব্যান্ডই তো মুভ অন করে গেছে, ওই তো বিয়ে করেছে। তো সে কারণে এরকম তো আমার আশেপাশে আমার বন্ধু বান্ধবদের মধ্যে অনেকে আছে, কিন্তু আমি পারিনি, because আমার মনে হয়েছে যে ওটা আমার জন্যে আর নয়, ওই ইনস্টিটিউশনটার উপরে আমার আর বিশ্বাস নেই। মানুষের ভালোবাসা একটা কাগজ কলম দিয়ে সব কিছু ঠিক হয় তা তো হয় না। আমার কাছে মনটাই অনেক বড়। মন থেকে যাকে গ্রহণ করেছি সেটা কাগজে কলমে সম্পর্কের মধ্যে দিয়ে কি আর তার মাপাও যায় না, তাকে আটকেও রাখা যায় না। তার ব্যাপ্তি অনেক দূর, অনেকটা। আর সেই কারণে বিয়ে আমার দ্বারা হয়নি, বা আমার বাড়ি থেকে কখনো ফোর্স করেনি। বাবা সবসময় বিশ্বাস করেছে আমি একা থাকতে পারবো, বাঁচতে পারবো, চলতে পারবো। আর চাকরি জীবনও তোমায় তাই বলেছিলাম, তোমাদের বলেছি, সরকারি চাকরি করেছি, কিন্তু আমি ঠিকই করেছিলাম যে আমি আমার টার্গেট ফুলফিল হয়ে গেলে আমি চাকরি ছেড়ে দেবো, দিয়ে আমি কর্পোরেট জয়েন করব। সেটাও করেছি, সেটাও বাবা বিশ্বাস করেছিল, বাবাও তাই চেয়েছিল। আমাকে পেছনে সবসময় লেগে থাকতো, পড়ে থাকতো, তো সেটা হয়েছে। আর সেটাও আমার লাইফে খুব ওয়াইজ ডিসিশান, সেটাও একদম সবাই বুঝতে পেরেছে। আর বিয়ে না করাটাও আমার জীবনে খুব ওয়াইজ ডিসিশান, সেটাও সবাই এখন সহমত। কারণ আমার চারপাশে বিবাহিত জীবনের মানুষগুলিকে যখন দেখছি, তাদের যে পেন, তাদের যে অপমান, তাদের যে ডিসরেসপেক্ট, তাদের যে ইনসিকিউরিটি, তাদের যে প্রতারণা, সত্যি এগুলো খুব ভয়ঙ্কর, দিনের পর দিন বেড়ে যাচ্ছে। সেদিনকে একটা নিউজে দেখলাম, হাজব্যান্ড তার ওয়াইফকে মার্ডার করেছে, কেটে কুচি কুচি, ইন্ডিয়া টুডে দিয়েছিল, কুচি কুচি করেছে, তারপরও তার রাগ যায়নি, বা সেটাকে আরও ডিস্ট্রয় করার যে ধরা না পড়ার জন্যে সেটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিটি লাগিয়েছে, স্ম্যাশ করে দেওয়ার জন্য, যাতে কোনোভাবেই তাকে না ধরতে পারে। Can you imagine? মানুষ করেছে, একটা হাজব্যান্ড তার ওয়াইফকে করছে, যে হাজব্যান্ডটা কে বা সে যে ওয়াইফ দিনের পর দিন আদর করেছে, রেসপেক্ট করেছে, খাবার বানিয়েছে, দুজনে কত কিছু ইমোশন শেয়ার করেছে, তাকে কী কারণে আমি সেটার মধ্যে ঢুকতে চাইছি না। আমি এই হিংস্রতাটা বলতে চাইছি, আমি এই ক্রোধটাকে বলতে চাইছি, এই ক্রাইমটাকে বলতে চাইছি। বারবার বলি না, মানে মানুষের হিংস্রতাটা একটা অদ্ভুত জায়গায় চলে। আমরা সবসময় জানোয়ারের সঙ্গে তুলনা করি, জানোয়াররা এরকম মোটেও নয়। কী হিংস্র! এর আগেও তো হয়েছে, তান্দুরির মধ্যে পুড়িয়ে দিয়েছে, এর আগেও হয়েছে কত কিছু। এটা তো অদ্ভুত লাগছে আমার। কদিন আগে হলো বাংলাদেশে একটা কাকে যেন সে মেরে নালার মধ্যে দিয়ে তার সমস্ত কিছু ডিস্ট্রয়, কমরে ফ্ল্যাশ করে দিয়ে। এ তো তারও ওপর দিয়ে পুরো প্রেশার কুকারের মধ্যে। ওহ মাই গড! ঈশ্বর আমাদের এত সুন্দর করে সৃষ্টি করেছে, আমাদের বুদ্ধি দিয়েছে, আমাদের বিবেচনা দিয়েছে, আমাদের হাত পায়ের জোর দিয়েছে, নিজেদের কাজকর্ম করে খেতে খাওয়া দিয়েছে, ইমোশনস দিয়েছে। আর আমরা তোমার না পোষালে তুমি তাকে ডিভোর্স করে দাও, চলে যেতে বলো। বাপরে বাপ, ভয়ঙ্কর! মানুষের রাগ কোথায় চলে গেছে। সেই জন্যে না আমি বারবার বলি, মনটাকে শক্ত করা খুব জরুরি। মন তো আর আমাদের রেগুলেটরের মতন না, কম বেশি এরকমভাবে কন্ট্রোল করে দেবো একটা কিছু হলো। কিন্তু নিজেকে বাঁচাবার জন্যে মাথাকে শান্ত রাখাটা খুব জরুরি, নিজের রাগকে কন্ট্রোল। দুজনেই একসঙ্গে রেগে গেলে খুব মুশকিল হয়। আমি জানি অনেক সময় এরকম হয় না যে আমার প্রচণ্ড ভেতরে ভেতরে রাগ হচ্ছে, সেটা বার্স্ট করলে মনে হয় ঠিক লাগবে, মনে হয় যাই লোকটার ওপর রাগ হচ্ছে তাকে কি ধরে বলি বা মারি বা কিছু করি তাহলে কিছু হবে। অনেক প্রশ্ন তোমার মাথায় হয়তো ঘুরছে, হয়তো তোমাকে তোমার উল্টো দিকের লোকটা প্রতিদিন মিথ্যে কথা বলে যাচ্ছে, তুমি তাকে সব জানো, তুমি তাকে ধরে ফেলেছো অলরেডি, বাট তুমি জানো এটা ওকে বলতে গেলে সে ডিফেন্সে খেলবে এবং তার জন্য একটা প্রচণ্ড বাড়িতে অশান্তি তৈরি হবে। সেটাকে তুমি চাপার জন্যে বাচ্চাদের সামনে হোক বা তোমার নিজের শরীরে দেয় না ওই অশান্তির জন্যে তুমি চেপে রাখছো, চাপতে চাপতে তোমার একটা অদ্ভুত মনের ওপরে প্রেশার পড়বে, আর তখনই তোমার একটা মনে হবে আমার কিচ্ছু ভালো লাগছে না। কারণ তুমি চিৎকারটা করলে, বাস্ট করলে কিন্তু তুমি ভালো হয়ে থাকতে পারতে, কিন্তু তুমি তো পারছে না। জাব উই মেট মনে আছে, কারিনা কাপুরকে শাহিদ কাপুর বলছে ফোন তোলো, তুলে গালাগাল দাও দুটো, দিয়ে ফোন কেটে দাও, দেখবে তুমি অনেক বেটার ফিল করবে। কিন্তু সবসময় কি আমরা পারি? বসের ওপরে রেগে গেলে আমরা পারি? পারি না। হাজব্যান্ডের ওপরে রেগে গেলে আমরা পারি? পারি না। শারীরিকভাবেও পারি না, আর মানসিকভাবেও পারি না। শ্বশুরবাড়িতে তুমি কত কিছু অন্যায় তোমাকে মানতে হয়। তো এই জিনিসগুলো না মানে আজকাল আমাকে প্রচণ্ড টাচ করে। কত কিছুর সাথে আমরা কম্প্রোমাইজ করি, কত কিছুর সাথে অন্যায় দেখলে আমরা প্রোটেস্ট করতে পারি না, নিজেকে বাঁচাবার জন্যে যা চারপাশে অবস্থা গুটিয়ে নিই, কিন্তু সেগুলো কিন্তু মনের মধ্যে অসম্ভব প্রেশার হয়। তুমি বাড়িতে গিয়ে বলবে এরকম তুমি কিছু করোনি তো, তোমার প্রোটেস্ট করার দরকার নেই। কী হবে প্রোটেস্ট করে, তুমি একা কী করতে পারবে? সত্যি একা কিছু করা যায় না। কিন্তু প্রোটেস্ট না করতে পারলেও নিজের যেন রাত্রিবেলা ঘুমটাই ঠিক করে হয় না। মনে একটা অন্যায়কে আমি ইন্ডালজ করলাম, মনে হয় একটা অন্যায়কে আমি প্রশ্রয় দিলাম। কিন্তু সত্যিই যা সিচুয়েশন, তাতে নিজেকে বাঁচানোটাই হয়তো বেশি দরকার।
তো যেটা বলছিলাম, সেই কারণে যেটুকু মোমেন্ট আমরা ভালো করে বাঁচতে পারি, সেটাই আমি সবসময় ভাবি। আরেকটা হয়তো বিয়ে করতাম, হতে পারে সেই মানুষটাকে মন থেকে অ্যাকসেপ্ট করতে পারতাম না, হতে পারে আমি তাকে বিশ্বাস করতে পারতাম না, হতে পারে আমি তার ফ্যামিলির সাথে গিয়ে কম্প্রোমাইজ করতে চাইতাম না। মনে হতো একবার তো করেছি, করে কী পেলাম, what did I get? হতে পারে যে মানুষটাকে আমি বিয়ে করছি তাকে ভালোবাসতেই পারতাম না, ওকে ভালোবাসতে গেলে তো আমাকে আরেকজনকে ভুলতে হবে। তো এই মিথ্যে দিয়ে একটা সম্পর্ক বেঁধে তো কোনো লাভ নেই বিয়ে করে। তার জন্যই না আমি বিয়ে করার সিদ্ধান্ত থেকে অনেক দূরে ছিলাম। একা থাকার সিদ্ধান্তটি আমার মনে হয়েছিল আমার কাছে অনেকটাই ওয়াইজ ডিসিশন। আর যেহেতু অনেক বাড়ির মতন আমার বাড়িতে আমাকে প্রেশারাইজ কখনো করেনি, বাবা আমার উপর ভরসা করতে পেরেছিল, বিশ্বাস করতে পেরেছিল, বাবা আমাকে ফুললি সাপোর্ট করেছিল, বলেছিল আমি থাকতে থাকতে তুমি নিজেকে যতটা পারো তৈরি করে নাও, ক্যারিয়ারের দিক থেকে, ফাইন্যান্সিয়ালি সব কিছু, যাতে তোমাকে আমি না থাকলে কখনোই কারোর কাছে গিয়ে না দাঁড়াতে হয়। মাথার ওপরে বাবা মার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর নিজের মনের জোর, এইটুকু দিয়ে আমি লড়ে যাচ্ছি। আর এখন তোমাদের পেয়েছি, তোমরা শুনতে চাইছো আমার কথা, এটা তো আমার ভীষণ ভালো লাগে। আগে আমি সব জায়গায় লিখে রাখতাম, কত লিখতাম, যেখানে পাই সেখানে লিখতাম নিজের মনের কথা। যখন রাগ হয় তখন বেশি করে লিখি, এখন লিখি না, তোমাদের বলি। যারা দ্বিতীয়বার তৃতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে তাদের আমি সত্যি রেসপেক্ট করি, আমি তাদের কখনো ছোট করছি না। তারা পেরেছে, কিন্তু আমি পারিনি। সব কিছু যে সবাই পারবে সেটা হয় বলো? তোমরা সবাই কেমন আছো বলো? জানুয়ারি মাস শেষ হচ্ছে চলল, শীত আস্তে আস্তে চলে যাচ্ছে, বছরেই পড়লো আর দেখো শেষ হতে চললো। কি তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে বলো। মধুছন্দাদির মা মারা গেছে, মধুছন্দাদির সঙ্গে কথা বললাম, কত কষ্ট করলো, কত কথা মায়ের মনে পড়ে। আর এই সময় না ভীষণ মনে হয় কাউকে ধরে মার কথা বলি, যখন যাকে আমরা হারাই তখন তার কথা বলতে ইচ্ছে করে। তো কালকে মধুছন্দাদির মায়ের কাজ, খুব ইচ্ছে আমার যাওয়ার। ওর পাশে মেয়েটা বাইরে থাকে, বেশি আত্মীয় স্বজন নেই, যা হয় আমাদের। অফিস আছে, কালকে আবার অনার বাড়ি, আমার এক বন্ধুর বাড়িতে পুজো হয়, কালী পুজো, প্রত্যেক বছর আমরা যাই। কিন্তু এবার আমার সব বন্ধুরা সব কেমন আলাদা আলাদা হয়ে গেছে। আলাদা মানে অদিতি বাইরে যাচ্ছে, শুক্লা সবে ফিরেছে কুম্ভ থেকে, তারপরে বুয়ের হাজব্যান্ডকে নিয়ে বুলোচ্ছে, অসুস্থ, সবাই যেন কীরকম কীরকম, কিছুতেই মানে ঠিক হলো, আমরা গিয়ে উঠতে পারলাম না। কালকে আবার মধুচন্দ্রাদির মায়ের কাজ, আবার অনার বাড়ির পুজো। তো মধুদির বাড়িতে আমার যাওয়াটা অনেক বেশি জরুরি মনে হচ্ছে কালকে, সেই জন্য ওখানে যেতে হবে আমাকে। এবার আমি বাচ্চাদের বিস্কিট খাওয়াবো, চা বানাবো, রান্নাঘরে ঢুকবো। চলো যাই, কালকে আমার অফিস আছে, অর্ডার আছে। জীবনটা এরমভাবে কেটে গেলেই ভালো গো, যেন কারোর কাছে ডিপেন্ডেন্ট, কারোর উপর ডিপেন্ডেন্ট না হই, মানসিক, ফাইন্যান্সিয়ালি, মেন্টালি, ফিজিক্যালি। ঈশ্বরের কাছে শুধু এটুকু চাই, ঘুমের মধ্যে আমাকে নিয়ে নিও। সবাই হয়তো চায়, because আমাকে কেউ দেখাননি, আর তো সেই কারণে। আর আমি খুব কী বলবো, অ্যাকচুয়ালি জীবনটাকে ভালোবাসা বলে না, আমি লাইফটাকে ভালোবাসতে মনে হয় শুরু করেছি। প্রত্যেকটা ছোট ছোট জিনিসের মধ্যে যেন একটা কীরকম আনন্দ পাই। এত খারাপ সময়, এত স্ট্রাগল, মানে আমার মা যখন থেকে অসুস্থ হলো বা বিয়ের পর থেকে আমার জীবনটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো। তো তারপরে এখন যখন আমি একা থাকি, তখন তো নিজের মতন খাচ্ছি, নিজের মতন কিছু করছি, নিজের মতন করে সব কিছু করা যায়। শ্বশুরবাড়িতে তো যখন খুশি বিছানায় বসাও যাবে না, শোয়া যাবে না, শরীর খারাপ বলা যাবে না, অনেক রেস্ট্রিকশনস। বাট আমি আমার শাশুড়ির কাছে আমি সারা জীবন ঋণী। আজকে আমি এত লড়াকু, এত স্ট্রং, এত রান্না বান্না পটীয়সী হয়ে গেছি, কিছুতে ভয় পাই না, সব কিন্তু ওনার জন্যে। এখন সত্যি সারাদিন আমি বিছানাতে আসিই না, সারাক্ষণ ড্রয়িং রুমেই থাকি, রান্না করছি, ড্রয়িং রুমে থাকছি, কাজ করছি। রান্নাঘরে যখনই রান্নাঘর থেকে গিয়ে মনে বেটু না, আমার ওনার কথাটাই মনে হয়।
তো এগুলো তো সবসময় আমি ভাবি, ভাগ্যিস বড়রা যখন বকে বা বড়রা যখন এগুলো করে, ডেফিনেটলি এর কোনো রিজন আছে। একদিন আমি টেবিলের তলা দিয়ে পা নাচাচ্ছিলাম, আমার শাশুড়ি আর শ্বশুর আমাকে বলেছিল, এগুলো কারা করে জানো? বাচাল মেয়েরা করে। তো বাচালের অর্থই তখন বুঝতাম না, আমি তো হাঁ করে তাকিয়েছিলাম। তো ওনার একটু আমাকে ভেঙে বোঝালেন আর কি, যতটা সম্ভব ভালো করে আর কি। তারপর আমার বাবা মার কেন আমাকে এটা শিখিয়ে পাঠায়নি। আর তারপরের থেকে পা নাচানো তো বন্ধ হয়ে গেল। সারা জীবন অন্য কেউ নাচালেও তাকে আমি বারণ করি, এটা নাকি খুব অলক্ষীর একটা ব্যাপার। সত্যিই খুব খারাপ লাগে বড়দের সামনে বা অফিসের ডেস্কে বসে বসে তলায় পা নাচানো, একদম ঠিক না। আজ আমি বুঝি, আজ আমার চোখেও খারাপ লাগে ওটা যখন ছোটরা করে। ঠিকই বলেছিলেন উনি ওদিনকে, হয়তো ওনারা ঠিকই বলেন, বড়রা হয়তো ঠিক ঠিকই বলে, আমরা তখন তো শুনি না। পরবর্তীকালে যখন ওই জায়গাটা আমরা পৌঁছোই তখন আমরা বুঝতে পারি। চলো টাটা। সেই জন্য বড়দের কথা মনে রাখতে হবে, রেসপেক্ট করতে হবে, না হলে ঠিকই শিখতে হবে আমার মতো। চলো টাটা, বাই বাই।